নমস্কার সকলকে, চলে এসেছি আরও একটা সুন্দর আর নতুন ব্লগ নিয়ে। পুজো, দুর্গাপুজোর ঠিক বাকি আছে আর 59 থেকে 58 দিন। তো এই সময় সব থেকে বেশি যে জিনিসগুলো নিয়ে আমাদের চ্যানেলে ব্লগ আমি শেয়ার করছি সেটা হচ্ছে কালেকশান ভিডিও সব জায়গার, তারপরে তোমার কাউন্টডাউন ভিডিও। বাট আসল যে ব্যাপারটা সেটা হচ্ছে দুর্গাপুজোর প্রস্তুতি, কলকাতার দুর্গাপুজোর প্রস্তুতি। সেটা নিয়ে আমি এখনও অবধি এবছর একটাও ভিডিও পোস্ট করে উঠতে পারিনি বিভিন্ন জিনিস নিয়ে ব্যস্ততার কারণে। তো ভাবলাম সব কিছু যখন আছে, বাট যে জিনিসটা উপলক্ষে সব কিছু, সেই ভিডিওটা আগে একটু পোস্ট করা উচিত। আমি চলে এসেছি একদম জায়গায়, এসে ভিডিওটা স্টার্ট করছি। আমি এখন দাঁড়িয়ে আছি দেশপ্রিয় পার্কের মাঠে। তো আজকে সাউথ কলকাতার মোটামুটি 3-4টে বড় বড় পুজো, সেগুলোর প্রস্তুতি কীরকম কি চলছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব এই ব্লগে। তো ফার্স্ট আমি চলে এসেছি দেশপ্রিয় পার্কের মাঠে, আমি দাঁড়িয়ে আছি। দেশপ্রিয় পার্কের প্যান্ডেল আমার চোখের সামনে তৈরি হচ্ছে, কতটা কি হয়েছে, কি চলছে এখন কাজ, চলো একটু দেখে নেওয়া যাক। তো দেখো আমি দাঁড়িয়েছি দেশপ্রিয় পার্কের মাঠে, আর এই যে তৈরি হচ্ছে দেশপ্রিয় পার্কের 2024-এর দুর্গা মণ্ডপ। এখানে এবছরের থিম কি আমি সেই সম্পর্কে সেরকম কিছুই জানি না, এখন তো লেখাও নেই। তো এখানে এখন যেটা দেখতে পাচ্ছি, আমি পাশ থেকে গিয়ে আবার দেখাচ্ছি, এখানে চলছে বাঁশ টাসের কাজ, এগুলোই বাঁশ বাঁধা হচ্ছে। ভেতরে সেরকম কিছু হয়নি এখন, আমি সাইড থেকে গিয়ে দেখাবো। এই জায়গাটা পুরোটাই ঘিরে দেওয়া আছে, ভেতরে অন্য সময় হয়তো আর কিছুদিন পরে খুলবে, এখান দিয়ে যদি ঢোকা যায় ভেতরে। ওরা কোথা দিয়ে ঢুকছে আমি জানি না। তো এই জায়গাটা মোটামুটি বন্ধ আছে, আমি দেখছি একটু ওই দিকটা গিয়ে যদি ঢোকা যায় তো। আর এখান থেকে এরকম লাগছে খানিকটা, তো চলো ওইদিকে যাওয়া যাক। তো এইখান থেকে এবার দেখাচ্ছি, এই যে জায়গাটা মাঠের মধ্যে ঘেরা, এই জায়গাটার মধ্যেই কিন্তু অ্যাকচুয়াল ওদের পুজোটা হয়। তো এখানে চলছে জোর কদমে প্রস্তুতি, বাঁশ বাঁধা দেখো মোটামুটি পুরো কমপ্লিট, তাও চলছে। এদের থিম কি আমি এবছর এখনো জানি না। প্রচুর প্রচুর কিছু বাকি আছে কাজ, বাট এখনো পর্যন্ত অনেকটাই হয়েছে এই সময়ের মধ্যে, মানে এখনো বাকি আছে 2 মাস প্রায়। তো সেখানে ওদের প্যান্ডেলের যে বাইরের বাঁশ বাঁধার কাজ সেটা মোটামুটি কমপ্লিট যা দেখতে পাচ্ছি। পেছনে ওই জায়গাটা দেখো, ওইখানে কিন্তু দুর্গা প্রতিমা মনে হয় রাখার ব্যবস্থা, কি কি ব্যাপার কিছু বুঝতে পারছি না এখনো পর্যন্ত। তো যতটা আমি বুঝতে পারছি ততটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি।
এই জায়গাটা মানে দেশপ্রিয় পার্কের এই জায়গাটা যথেষ্ট বড়, অনেকটা বড়। তার মধ্যে ওরা এই জায়গাটা, পুরো জায়গাটা বেছে নেয়। মাঠের এই অংশটা, সামনেটা পুরো খালি থাকে। তো চলো, আর দেখো বৃষ্টি, এই সময় কাজ করাও মুশকিল, সারাদিনই বৃষ্টি আসছে, তার মধ্যে এই জায়গাটা পুরো কাদা কাদা, জল কাদা হয়ে থাকে। তো এই যে এখানে চলছে পুজোর প্রস্তুতি। তো আমি ঢুকেছিলাম দেশপ্রিয় পার্কের এই গেটটা, মানে মেইন রোডটা দেখিয়ে দিই। মেইন রোডটা হচ্ছে ওটা, যেটা দেশপ্রিয় পার্কের সামনে প্রিয়া সিনেমা হল হয়ে গড়িয়াহাট যায়, ওদিকে রাসবিহারী কালীঘাট। তো আমি এইখানে এসে এই গেটটা দিয়ে ঢুকেছিলাম, কারণ এটা থেকে সবচেয়ে কাছে প্যান্ডেলটা। তো এইখান থেকে আবার ডান দিকে এখানে চলে গেলেই তোমার ত্রিধারা। তুমি সামনে ওই রাস্তাটা দিয়েও ঘুরতে পারো, এই দিকটা দিয়েও যেতে পারো, পাশাপাশি একদম। তো এবার দেখা যাক ত্রিধারায় গিয়ে সেখানে কি চলছে। এই যে সময়টা দুর্গাপুজো আসছে, পুজো আসছে, পুজোর কাউন্টডাউন, পুজোর প্যান্ডেল হচ্ছে সব জায়গায়, এই সময়টা আমার মনে হয় মানে সব থেকে বেস্ট সময়, কারণ পুজো একবার চলে এলে একদম দেখতে দেখতে চোখের নিমেষে শেষ হয়ে যায়। কিন্তু এই যে সময়টা আসছে আসছে, আর এই এতদিন বাকি, এতদিন বাকি, প্লাস প্যান্ডেল হচ্ছে, কোথাও প্যান্ডেলের কাপড় লাগাচ্ছে, কোথাও বাঁশ লাগাচ্ছে, কোথাও প্রতিমা আনছে, এই ব্যাপারটা কিন্তু আমাদের কাছে কলকাতাবাসী বলো, বাঙালি, সমস্ত বাঙালিদের কাছে একটা আলাদা রকম ইমোশনের জায়গা, কি আমার তো ভীষণই ভালো লাগে, সেরকম সকলেরই। তো দেখা যাক ত্রিধারায় গিয়ে নতুন কি মানে দেখতে পাই, ওদের কতদূর কি কাজকর্ম এগিয়েছে, সেটার জন্য ভীষণ এক্সাইটেড। তারপরে কোথায় যাব সব ধীরে ধীরে শেয়ার করছি। এই দিক দিয়ে দেখো মেন রাস্তাটা, প্রিয়া সিনেমা হলের পরে ত্রিধারার ঢোকার মেন রাস্তা। আর আমি এই যে চলে এসেছি ত্রিধারার প্যান্ডেলের সামনে যাচ্ছি। তো চলো যাই, কি চলছে সেখানে, টান টান উত্তেজনা, মানে একটা আলাদা এক্সাইটমেন্ট। কি হলো, কত দূর এগোলো প্যান্ডেল, কি থিম, এগুলো হচ্ছে মানে কলকাতার দুর্গাপুজোর এক্সপেকটেশন সকল মানুষের। তো এই হচ্ছে ত্রিধারার পুজো প্যান্ডেলের জায়গা। এখানে ওদের যে ভিআইপি মানে লঞ্চ টাইপের করে সেই জায়গাটা, ওটা ক্লাব। তো এখানে দেখো চলছে পুজোর কাজকর্ম। এই সময় কিন্তু রাস্তার সামনে অনেকটাই ফাঁকা, বাট এরপর ধীরে ধীরে গোটা রাস্তাটাই ব্লক হয়ে যায়। তো চলো দেখা যাক। দেখো ওদের পুজো বার্ষিকী, ওরা বেশ কিছু বছর ধরে পুজো বার্ষিকী প্রকাশ করে, তো সেটাও খুব শিগগিরই আসছে। ফোন নাম্বার দেওয়া থাকে, এর আগে আমি দেখেছিলাম, সেখান থেকে তুমি কালেক্ট করতে পারো ওদের সাথে কথা বলে কিভাবে কালেক্ট করতে হয়। সেখানে পুজোর পাসও থাকে কিছু কিছু প্যান্ডেলের, I think. তো দেখো এখানে চলছে ওদের কাজ, এখানেও কিন্তু সেম বাঁশ বাঁধার কাজ, হয়ে গেছে মোটামুটি। প্যান্ডেল কিন্তু মোটামুটি এত দূর অব্দি এগিয়েই আসে এখন অব্দি। পেছনে নিচে ওইখানটা অন্যরকম ভাবে, মানে যেহেতু ওরা একটু ওপরে করে, ওখানে কাঠ টাট বেঁধে একটু উঁচু করা হচ্ছে জায়গাটা, সেটাও চলছে। এদের থিমটা কি সেটাও আমি ঠিক জানি না, দেখি এখানে লোকজন আছে, জিজ্ঞেস করা যায় যদি। চলো কাছ থেকে একটু দেখিয়ে দিই, ওখানে তো কাছে যাওয়া যাচ্ছিল না। এখানে দেখো এইটা, মানে এখন দেখে সেরকম কিছু বোঝা যাবে না, বাট অনেকটাই কাজ কিন্তু হয়েছে। বাঁশ এমন ভাবে বাঁধা, এগুলো কিন্তু চারটিখানি ব্যাপার নয়, অনেক দিনেরই কাজ। এখানে এই ব্যাপারটা একটু উঁচু, মানে ওরা রাতে প্রতিমা উঠেছে, সেই জন্যই হচ্ছে I think so এখনো পর্যন্ত। আর একদম ক্লাবের সাথে লাগোয়া, এটা হচ্ছে ত্রিধারা সম্মিলনী ক্লাব, আর ত্রিধারার ক্লাবের সাথে লাগোয়া এই জায়গাটা পুরো রাস্তার ওপরই, ওদের পুজোটা কিন্তু পুরো রাস্তার ওপরই হয়। আর ওই যে দেখছো গেটটা, ওখান দিয়ে কিন্তু দেশপ্রিয় পার্কের লাস্ট মাথা দিয়ে এলে ওখান দিয়ে ঢুকতে হয়, যেটা আমি দেখালাম। আর এখানে এই পরিমাণ হয়েছে, প্রস্তুতি চলছে এখন জোর কদমে। চলে এসেছি আরো একটা বড় পুজো দক্ষিণ কলকাতার, সেটা হচ্ছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন, ত্রিধারার একদম অপোজিটে। এখানেও কিন্তু সেম বাঁশ বেঁধে ওদেরও একদম রাস্তার মাঝখানে হয় পুজোটা। দেশপ্রিয় পার্কের জন্য যেমন একটা আলাদা জায়গা আছে ওদের, অত বড় মাঠটা, এই পুজোগুলো কিন্তু এই জায়গাটার উপর মানে রাস্তার উপরই হয়। তো সেই জন্য ওরা ধীরে ধীরে কাজটা করে। ব্যাপারটা এটা প্রত্যেক বছর থাকে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনে। আর এই যে দেখো ওদের কিন্তু এখানেও কিন্তু মোটামুটি তোমার কমপ্লিট, ওদের বাঁশ বাঁধা বলো সবটা। এখানে যে নিচে মঞ্চটা তৈরি, এগুলোও সব হয়ে গেছে। তো মোটামুটি সব জায়গায় যা দেখছি বাঁশের কাজ, এই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, কারণ আর কিন্তু বেশি দিন সময় নেই। প্রত্যেক জায়গাতেই যা থিম থাকে সেটা কমপ্লিট করতে বেশ কিছু সময় লাগে, সেই জন্য ওরা এত আগে থেকে সব করে। তো এইটা হচ্ছে দেখো ওদের পুরো মেইন জায়গাটা, যে জায়গাটায় ওদের পুজোটা হয় পুরো এই রাস্তাটা জুড়ে। আর এবছরের থিমটা শুনে নিলাম, থিম হচ্ছে আরশিনগর, যেটা নিয়ে একটা নতুন চমক দিতে চলেছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন 2024-এ। তো তার জন্য সবাই তৈরি থাকো। দেখো উপরটায়।